আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরকাত আলহামদুলিল্লাহ ও আল্লাহ রসুলিল্লাহবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বিভিন্ন রকমের রোগবালাই থেকে অসুখ বিসুখ থেকে বালা মুসিবত থেকে বিপদ আপদ থেকে রক্ষার জন্য আমরা অনেকে কোরআনকারিমের খতমের আয়োজন করে থাকি এ বিষয়টি কোরআন এবং সুন্নার আলোকে কতটুকু সঠিক আছে আমরা সে বিষয়ে কথা বলবো প্রিয় দর্শক কোরআনকারিমের তেলাওয়াত এমনিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত তিরমিজি বর্ণনা আসছে নবী সাল্লাহ আসলাম ইসাদ করেছেন মান করা হার ফামিন কিতাব ইল্লাহি ফালাহু বিহি হাসানা ওল হাসানা তু বি আসে আমসা আলিহা অর্থাৎ যদি কেউ কোরআন করিমের তেলাওয়াত করে তাহলে তার প্রতিটি অক্ষর তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ তালা তাকে একটি নেকি দান করেন আর একটি নেকি আল্লাহ তালা গুণ বাড়িয়ে দশটি নেকি পরিণত করে দেন অর্থাৎ কোরআন করিমের একটি অক্ষর তেলাওয়াত করলে দশটি নেকি বা সওয়াব বা বিনিময় আল্লাহ তালা দান করে থাকেন অন্য হাদিসে আসছে নবী আলি সালাম বলেছেন কোরআন করিম বান্দার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবেন কেয়ামতের দিন অতএব কোরআনে কারিমের তেলাওয়াত এটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত এতে সন্দেহ করার কোনো সুযোগ নেই কিন্তু আমাদের বিভিন্ন বিপদ আপদ মুসিবত এবং অসুখ বিসুখ এগুলো থেকে রক্ষার জন্য কোরআনে কারিম খতম করতে হবে এরকম কোনো নির্দেশনা কোরআন সুন্দর কোথাও আমাদেরকে দেওয়া হয়নি বরং আমরা জানি সাদাকা করলে দান করলে এটার মাধ্যমে আল্লাহ তালা বালা মুসিবত দূর করেন তেমনিভাবে দুরুদকেও যদি নবী সাদ্লাহ সালামার প্রতি প্রেরণ করেন তার মাধ্যমে আল্লাহ তালা তাকে কঠিন কঠিন সমস্যা থেকে উত্তরণের পথ আবিষ্কার করে দেন কেউ যদি গুনাহ মুক্ত জীবন গড়ার সংকল্প করেন এবং তাকেও অবলম্বন করেন এর মাধ্যমে আল্লাহ তালা তার কঠিন কঠিন সময় থেকে উত্তরণের পথ আল্লাহ তালা তার জন্য বের করে দেন তেমনি ভাবে ইস্তেকফারকে যদি কেউ অবলম্বন করেন আল্লাহতালা তার বিপদাপদ দূর করে দেন ইউনুস ইউনুসাল্লাহলাম যে দোয়া লাহিল্লা আন্তঃ সোহানাকে নিকুন্তবিনাজ এটা যদি কেউ অধিক পরিমাণে পাঠ করে করতে থাকে যে কোনো সময় যত সংখ্যকবার ইচ্ছা তত সংখ্যকবার বেশি বেশি পাঠ করতে থাকে এর মাধ্যমে আল্লাহতালা তাকে নাজাদ দিয়ে থাকেন মুক্তি দিয়ে থাকেন বিপদাপদ থেকে এভাবে বিপদাপদ থেকে মুক্তির জন্য অনেকগুলো আমলের কথা আমরা জানি করম হাদিস আমাদেরকে সেগুলো কথা অ্যাডভাইস করেছে কিন্তু নির্দিষ্ট করে কোরআনকারিম শুরু থেকে শেষ মধ্যে পড়ে খতম করতে হবে এর মাধ্যমে আল্লাহ তালা রোগবালাই অসুখ বিসুখ থেকে মুক্তি দান করবেন এমন কোনো ওয়াদা কোরআন হাদিস কোথাও করা হয়নি যেহেতু এরকম কোনো ওয়াদা করা হয়নি অথবা একজন মুমিন হিসাবে আমাদের জন্য এবং সুন্না যে সমস্ত কাজগুলো করতে বলেছে বিপদাবাদ থেকে বাঁচার জন্য রোগবালাই থেকে রক্ষা পাওয়ার জন্য অসুখ বিসুখ থেকে বাঁচার জন্য সেই আমলগুলো আমাদের অগ্রাধিকার ভিত্তিতে করতে হবে সে আমলগুলাই করতে হবে অতএব করোনাকারিম খতম দেওয়ার যে পদ্ধতি প্রচলিত আছে এটাকে আমরা বলব সম্মত পদ্ধতি নয় বিশেষ করে খতম দেওয়ার একটা পদ্ধতি অনেক আগে থেকে চলে আসছে এখনও দেখা যাচ্ছে সেটা হলো যে আমরা কয়েকজন লোক ভাগ করে নিয়ে খতম করি অর্থাৎ দশজন লোক তিন তিন পাড়া করে পড়লাম অথবা তিরিশ জন লোক এক এক পাড়া করে পড়লাম এই যে ভাগ যোগ করে আমরা পড়ছি কেউ এক পাড়া পড়ছি কেউ অন্য পাড়া পড়ছি এবার পড়তে পড়তে তিরিশজন ত্রিশ পাড়া অথবা দশজন তিরিশ পাড়া অথবা যে কোনো সংখ্যক লোক ভাগযোগ করে আমরা খতম করছি মূলত এতে কারোরই খতম হয় না করোনাকারিম খতম এটা একজন ব্যক্তি যিনি পড়ে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করলেন এটা এক ধরনের খতম অথবা কেউ তেলাওয়াত করলেন তিনি শুনে শেষ করলেন সেটাও এক ধরনের খতম কিন্তু আমরা ভাগ করে এক একজন একেক পাড়া পড়লাম এক একজন এক অংশ পড়লাম তাতে কারোরই কিন্তু খতম হয় নাই বিধায় খতমের এই পদ্ধতিটিও সন্ন্যাসম্মত কোনো পদ্ধতি নয় সাহবা একরাম অনেকে কোরআন খতম করার পরে কোরআন পড়ে নিজে শেষ করেছেন বা শুনে শেষ করেছেন তারপরে তারা দোয়া করেছেন ওটি বর্ণিত হয়েছে এটাকে নিয়মিত আমল না বানিয়ে যদি কেউ মাঝে মধ্যে কোরআন করিম তেলাওয়াত করে শেষ করার পরে আল্লাহ কাছে বিশেষ কিছু চায় চাইতে পারেন সেটা দর্শনীয় নয় কিন্তু কোরআনকারিম এইভাবে খতম করা অর্থাৎ ভাগ করে পারা ভাগ করে করে বা সুরা ভাগ করে করে কয়েকজন মিলে খতম করা এটা কারোর জন্যই খতম হয় না এটা সম্পূর্ণ অযৌক্তিক খতমের দিক থেকে এটা অন্তত অযৌক্তিক কাজ অর্থাৎ এটা খতম হবে এরকম মনে করাটা সম্পূর্ণরূপে অযৌক্তিক কাজ প্রিয় দর্শক অতএব রোগবালা থেকে বাঁচার জন্য আমরা সুন্নার বাতানো পদ্ধতিগুলো আমলগুলো করতে থাকবো সেই সাথে কোরআন তেলাওত করেও আল্লাহর কাছে দোয়া করতে পারি এটাতে দোষে কিছু নেই কিন্তু খতম করতে হবে তার মধ্যে মুসিবত দূর হবে এ ধারণা আমাদের সংশোধন করতে হবে এটা অন্তত কোরআন অংশ না থেকে পাওয়া কোনো ধারণা নয় আর ভাগযোগ করে খতম করা এটাতে তো কোনোভাবেই খতম হবে না হ্যাঁ যে যে অংশ তেলাওয়াত করেছেন তিনি সেই অংশে সব পাবেন যদি তিনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তেলাওয়াত করে থাকেন আল্লাহ তার আমাদের সবাইকে সহি এবং বিশুদ্ধ পদ্ধতিতে প্রতিটি আমল করার তফিক দান করুন সব ধরনের রোগ বালাই থেকে অসুখ বিসুখ থেকে হেফাজতে রাখুন নিরাপদে والسلام عليكم ورحمة الله وبركاته